আসসালামু আলাইকুম সবাইকে, Aymi EduVibes থেকে আইমান আছি আপনাদের সাথে। সো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যারা লিথুনিয়াতে স্টুডেন্ট ভিসাতে ব্যাচেলর বা মাস্টার্সে আসতে যাচ্ছেন এবং স্টুডেন্টদের কত ইনকাম করে তারা এবং পার্ট টাইমের বর্তমান অবস্থা সম্পর্কে জানতে চাচ্ছেন। সো আমি আজকের এই ভিডিওতে ইনকাম এবং জবের অবস্থা, কোন কোথায় যাবেন, কোন সিটিতে যাবেন, এইসব বিষয় নিয়ে আলোচনা করব। সো আমি বর্তমানে আছি হচ্ছে স্টাডি ইউরোপের মোটামুটি ক্যালেপেদাতে আছি। ক্যালেপেদা হচ্ছে লিথুনিয়ার second largest city after Vilnius, যারা জানেন না তাদের জন্য। সো আমি প্রথমেই আজকের এই ভিডিওর যে মেইন টপিক সেটা হচ্ছে জবের ক্রাইসিসের কথা একটু বলতে চাই। প্রথমত ইউরোপে কিন্তু জব ক্রাইসিস না। সো আমি যদি vilnius ইউনিভার্সিটিতে যাই, vilnius এ কিন্তু অনেক জব আছে। সো বাট যেই দেশের আসলে ভাষা ইংরেজি না, তাদের এই সেখানে কিন্তু আপনার যদি স্কিল না থাকে জব পাওয়াটা অনেক বেশি কঠিন। যেমন আপনি যদি local language Lithuanian B one অথবা এ টু পর্যন্ত না জানেন, সেখানে কিন্তু জব পাওয়াটা খুবই কষ্ট। তার কারণ হচ্ছে যারা লিথুনিয়ার যে বড় বড় কোম্পানিগুলো আছে, যেমন কেএফসি, ম্যাকডোনাল্ড, তারপর হচ্ছে অ্যাপোলো গ্রুপ আছে, সেগুলো কিন্তু অনেক সুযোগ থাকে। বাট সেখানে কিন্তু আপনার যারা স্থানীয় লিথুনিয়ান বা ইউরোপিয়ানরা আছে তাদের প্রাধান্যতা বেশি পায়। তার কারণ হচ্ছে আপনি সিম্পলি একটা জিনিস চিন্তা করেন, আপনি বাংলাদেশে তো যখন একটা জব অ্যাপ্লাই করবে সাধারণত চাইনিজ বা রাশিয়ান কাউকে নিবে না। কেন নিবে না? তার কারণ হচ্ছে সে বাংলাটা খুব একটা ভালো পারবে না। সো এই জিনিসগুলো আসলে খুবই খুবই আপনাদের বিবেচনার মধ্যে রাখতে হবে। সো এখন আমি অনেকেই জানতে চেয়েছেন আমার কাছে, সেটা হচ্ছে কাউনাসের আসলে জবের অবস্থা কেমন। kaunas বা ছোট্ট শহর যেগুলো আছে সেগুলোতে কিন্তু জব পাওয়াটা অনেক বেশি কঠিন, এইটি পার্সেন্টই কঠিন, বিশেষ করে যারা স্টুডেন্ট অবস্থায় আউট জব করতে চান। কেন সেটা হচ্ছে আমি কারণটা একটু পর আসতেছি। সো ফার্স্ট অফ অল আমি vilnius এর কথাই বলি। সো vilnius এ কিন্তু মানুষ বেশি, রাজধানী ঢাকাতে যেমন মানুষ বেশি, ইনকামও বেশি, তারপর হচ্ছে আপনার জবও বেশি। ঠিক সেম vilnius এ কিন্তু মানুষ বেশি, অর্ডার বেশি, তাই ডেলিভারি কাজ থেকে তুলনামূলক ভালো। এইখানে মাসে আপনি ছয়শো থেকে আটশো ইউরো পর্যন্ত ডেলিভারি করে আর্ন করা যাবে। এটা একদম হচ্ছে আনুমানিক, এটা বেশিও হতে পারে আবার কমও হতে পারে। আপনার ভার্সিটি যদি প্রেশার না থাকে তাহলে এক হাজার ইউরো পর্যন্ত সেটা তুলতে পারবেন। অপরদিকে আমি যদি কাউনাসে যাই, সেখানে কিন্তু জনসংখ্যাটা খুবই কম, অর্ডার এবং কম, তারপর হচ্ছে ডেলিভারি জব করে কিন্তু ইনকামও কম। এখানে মাসে ধরেন চারশো থেকে সাড়ে পাঁচশো ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন। এখন অনেকে আমাকে বলবেন যে আপনি ডেলিভারি জবটা কেন বলতেছেন, তার কারণ হচ্ছে স্টুডেন্টদের জন্য ডেলিভারি জব ছাড়া খুব একটা জব লিথুনিয়াতে খোলা নাই, এই আর কি। আর হচ্ছে এখন অনেকে বলতে পারেন যে রেস্টুরেন্ট তো খোলা আছে, রেস্টুরেন্টের শপ বা কাজ পেতে হলে রাইট now এখন কিন্তু জব এর জন্য ভাষাটা গুরুত্বপূর্ণ। ভাষা না থাকলে চাকরির জন্য প্রথমে রিজেকশন খাবেন অবশ্যই, যেমনটা সাউথ কোরিয়াতে দেখা যাচ্ছে রাইট now. So যারা আসলে সাহস আছে তাদের হচ্ছে জবটা হয়ে যায় হয়তো বা আল্লাহ রিজিকে রাখলে, বাট অনেক অনেক স্ট্রাগল করতে হয় আর কি। সো এখন জবের কি অবস্থা, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কিন্তু আপনারা হয়তো বা জানেন ওল্ড এর যেই আহ, যে ডেলিভারি প্ল্যাটফর্মগুলো সেগুলোতে কিন্তু আপনার ভাষা বাধ্যতামূলক করে ফেলছে। সো এটার জন্য খুবই প্যারা খাবেন আপনারা। এর মানে আসলে কাজ পাওয়াটা আরো অনেক বেশি কঠিন। সো এখন শীতকালীন যে মাসগুলো আছে, শীতকালীন মাসগুলোতে কিন্তু তাপমাত্রা যখন মাইনাসে থাকে তখন শরীরের উপর প্রচুর চাপ পড়ে। তার ফলে অনেকদিন দেখা যায় যে ছয় সাত দিন কাজ করেও ইনকাম ঠিক বা ঠিকঠাক রাখা যায় না, তার কারণ হচ্ছে আপনি দুর্বল হয়ে যান আর কি। তাই আসলে দেশে বসে বিদেশের ছবি দেখে আসলে অনেকে ভাবেন যে হয়তো এখানে শান্তি, বাট আপনার অবশ্যই হার্ড ওয়ার্কিং যে মেন্টালিটি ওটা রাখতে হবে সবসময়। আমি অলওয়েজ বলি যে বিদেশে আসলে পরিশ্রম অনেক বেশি, যেটা কল্পনার বাইরে। সো আমি ইউনিভার্সিটিগুলোর পোর্টালে কেন ঘোরাঘুরি করছি আপনাদের জাস্ট আমি কম্প্যারিজন দেখার জন্য আসলে ভিডিওটা বুট করতেছি। অ্যাজ you said, আমার ক্যামেরাটা আসলে কয়েকদিন ধরে কাজ করছে না, সো ওই জন্য আসলে আমি সামনে এসে কথাগুলো বলতে পারতেছি না। সো লাস্ট পার্টটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার যদি প্ল্যান থাকে তাহলে আপনারা লিথুনিয়ার vilnius এ অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। vilnius ইউনিভার্সিটি, তারপর Lithuania business college, S M K university of applied science, এই জিনিসগুলোতে ট্রাই করবেন। তারপর হচ্ছে আপনারা সেকেন্ড টেক ক্লাইপেদাতে রাখতে পারেন, বাট ক্লাইপেদাতে কিন্তু অনেক বেশি ঝামেলা, জব পাওয়াটা খুবই কষ্টকর রাইট now. So চারশো থেকে পাঁচশো ইউরো পাবেন, সেটা হচ্ছে আপনার লিভিং কস্টে চলে যাবে। তো আপনি ভার্সিটিতে কি দিবেন নাকি হচ্ছে আপনি অন্য কি করবেন? সো ফ্যামিলি ব্যাকআপ থাকলে আপনার যদি vilnius থেকে কোথাও না হয় তাহলে আপনি হচ্ছে ক্লাইপেদাতে যাইতে পারেন, no problem about that. So এখন আপনার ইগনোর করা উচিত সিওলা। তার কারণ কি? তার কারণ হচ্ছে এটা খুবই রিস্কি একটা প্লেস আমি যদি বলি। সো আপনারা হচ্ছে যথেষ্ট চেষ্টা করবেন যে এই প্লেসটাকে ইগনোর করার জন্য, আর হচ্ছে vilnius এবং kaunas অথবা ক্লাইপেদাতে আপনারা ট্রাই করার জন্য। তার কারণ হচ্ছে এই জিনিসগুলোতে আসলে মোটামুটি অপরচুনিটি একটু বেশি। সো আশা করছি বোঝাতে পারছি আপনাদের। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম সবাইকে।